আওয়ামী লীগ সরকারের শাসনামলে নিবন্ধন পাওয়া দেশীয় ৯৬টি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার দুপুরে কমিশন ভবনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ৫ এজেন্ডা নিয়ে বৈঠক করে ইসি। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, নতুন করে নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেয়া হবে, তবে বাদ পড়া সংস্থাগুলো নিবন্ধন পেতে নতুন করে আবেদন করতে পারবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোরালো প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সুষ্ঠু নির্বাচন আয়োজনে সব প্রতিবন্ধকতা দূর করতে বিষয়ভিত্তিক কমিটি নিয়মিত সভা করছে। নানা বিষয়ে অতীতের ভুল শুধরে নতুন সিদ্ধান্তের রূপরেখা তৈরি হচ্ছে। বৃহস্পতিবার নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোটকেন্দ্র স্থাপন, রাজনৈতিক দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন এবং বিধিমালা পর্যালোচনা সংক্রান্ত কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আওয়ামী লীগের শাসনামলে নিবন্ধিত দেশীয় ৯৬টি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিলে উপকমিটির সিদ্ধান্ত অনুমোদন করা হয়। নির্বাচনের আগে নতুন করে পর্যবেক্ষক সংস্থা নিয়োগ দেওয়া হবে। এছাড়া ভোটকেন্দ্র স্থাপন করা হবে জেলা উপজেলার নির্বাচন কর্মকর্তাদের মাধ্যমে। থাকবে না ডিসি, এসপি, ইউএনও ও ওসিদের কমিটি। কমিটির দুজন সদস্য এসব তথ্য নিশ্চিত করেছেন। পরে ব্রিফিংয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, বিতর্কমুক্ত নির্বাচন আয়োজনে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে ইসি। আনোয়ারুল ইসলাম জানান, শর্ত পূরণ হলেই দেয়া হবে রাজনৈতিক দলের নিবন্ধন। এ বিষয়ে গণবিজ্ঞপ্তি নিয়ে আদালতের স্থগিতাদেশের রায়ের কপি এখনও ইসিতে আসেনি বলে জানান তিনি। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।